শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে মঙ্গলবার বসে চলতি অর্থবছরের প্রথম একনেক সভা। এতে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় প্রায় সঠিক সময়ে প্রকল্পের কাজ শেষ করতে একজন প্রকল্প পরিচালককে একটিমাত্র প্রকল্প দেওয়ার সিদ্ধান্ত নেয়ার বিষয়ে অনুশাসন মেনে চলার কথা বলেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠিত একনেকের সভায় দু হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভা শেষে পরিকল্পনা মন্ত্রী সাংবাদিকদের জানান, এবারের সভায় ঢাকা অঞ্চলের কৃষির প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ অঞ্চলের কৃষি উন্নয়নে একটি প্রকল্পের অনুমোদন দিয়েছেন। সেখানে প্রকল্প ব্যয় ধরা হয়েছে একশো পঁয়তাল্লিশ কোটি তিয়াত্তর লক্ষ টাকা।
বিশেষ করে ঢাকা জেলার আবাসনের জন্যে যেখানে যেখানে জমি রয়েছে সেগুলো যতদূর সম্ভব ত্বরান্বিত করতে হবে যাতে কৃষি উৎপাদন বৃদ্ধি পায়।
এছাড়া সভায় সারা দেশের জরাজীর্ণ অবস্থায় থাকা থানাগুলো সংস্কারের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
বসবাসযোগ্য নয়, টিনের ছাল ভেঙে সবসময় নিরাপদ নয়। উনি বললেন যে যাদের যারা আমাদেরকে নিরাপত্তা দিবে তারা নিজেরাই যদি নিরাপদ না হয় তাহলে কি নিরাপত্তা আশা করা যায়? অতএব যত থানা আছে সবগুলোকে এখনই একসাথে করে তোমরা উন্নয়ন করো।
সভায় প্রধানমন্ত্রী আগামী মাসে সারা দেশেই বন্যার পূর্বাভাসের কথা জানিয়ে বন্যা মোকাবেলায় সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন।
আবহাওয়াবিদদের মতে বৃষ্টি, বন্যা, আমরা তো বন্যাগ্রস্তই, বন্যা প্রবণ কান্ট্রি আমরা, তো সেটার জন্য তিনি আমাদের সবাইকে বলেছেন প্রস্তুত থাকতে। খোদা না করেন যদি বন্যা হয়েই যায় তাহলে আমরা যেন তার প্রস্তুত নিতে যত সময় কাজ করতে পারি।
এছাড়া সদ্য সমাপ্ত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শেষ সময়ে যেসব প্রকল্পের অনুকূলে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে সে দেখার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
চালক প্রকল্প।